আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আয়নাঘর ডিজিএফআই ভবন, কাফরুল কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকার এখানে গুম হওয়া ব্যক্তিবর্গের পরিবার পরিজনের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আয়নাঘরের সামনে অবস্থান করতেছে, যারা ক্লান্ত পরিশ্রান্ত, তাদেরকে আমাদের মানবিক সম্মানিত সেনাবাহিনীর সদস্যরা পানি বিতরণ করতেছেন। দেখেন তাদের মন কত উদার এবং তারা সবসময় দেশের নিরাপত্তার জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য জীবনকে বাজি বাজি রেখে রাতকে রাত দিনকে দিন পরিশ্রম করে যাচ্ছে। তাদের এই সম্মান এবং মর্যাদা চিরকাল আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাদের প্রতি সবার শ্রদ্ধা ভক্তি সবসময় ছিল এবং থাকবে। আন্তর্জাতিক লেভেলেও তারা সম্মান 100-তে 100 অর্জন করছে। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা সকল দেশপ্রেমিক নাগরিকদের প্রতি, বিশেষ করে যারা ডিফেন্সে জীবন বাজি রেখে আহত হচ্ছেন, নিহত হচ্ছেন, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি এবং তাদের পরিবারের প্রতি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।